আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া বিমান বিধ্বস্ত হয়ে যে সমস্ত ছোট ছোট সোনামণিরা আগুনে শরীর ঝলসে গিয়েছে, বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে তারা মৃত্যুবরণ করেছে, তো এই ছোট্ট ছোট্ট সোনামণিদের মৃত্যুগুলো শহীদ মর্যাদা পাবে কিনা সেই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেন যে যারা আগুনে পুড়ে মারা যাবে এবং গর্ভবতী মা সে যদি মারা যায়, এই দুই শ্রেণীর মানুষ হকমান শহীদ। এছাড়াও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেন যে আরও পাঁচ শ্রেণীর মানুষ রয়েছে, এই পাঁচভাবে যদি কেউ মৃত্যুবরণ করে তাদেরকেও শহীদে মর্যাদা আল্লাহ পাক দিবেন, হকমান তারাও শহীদ। সুবহানাল্লাহ। পাঁচ শ্রেণীর ভিতরে এক নম্বর হচ্ছে যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। মহামারীতে কেউ যদি মারা যায় তাহলে তারা হকমান শহীদ। দ্বিতীয়ত পেটের পীড়ায় মৃত্যুবরণ করলে, পেটের যে কোনো অসুস্থতার কারণে যদি মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ পাক তাকে হকমান শহীদ দান করবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার, পানিতে ডুবে মৃত ব্যক্তি, পানিতে ডুবে কেউ যদি মৃত্যুবরণ করে, অর্থাৎ লঞ্চ ডুবে যায়, নৌকা ডুবে যায়, এই সমস্ত মৃত্যু মানুষগুলো আল্লাহর কাছে হকমান শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। চার নম্বর হচ্ছে ধ্বংসস্তূপের চাপ, অর্থাৎ বিল্ডিং চাপা পড়ে কেউ যদি মৃত্যুবরণ করে তাকেও হকমান শহীদের মর্যাদা আল্লাহ পাক দিবেন। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় সেই ব্যক্তি, অর্থাৎ আল্লাহ তাআলার পথে, দ্বীনের পথে, ইলমের পথে, আল্লাহর রাস্তায় যে ব্যক্তি মৃত্যুবরণ করে তাকে শহীদি মর্যাদা দেওয়া হয়। সুবহানাল্লাহ। ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে, সকলে সর্ব জায়গায় আমরা শেয়ার করে দেব, ছোট্ট করে একটি লাইক করে দেব, কমেন্ট করে আমরা সকলেই সকলের মতামত জানিয়ে দেব ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।